বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় বোনেরা, আজ আমরা শুনব এক জান্নাতি দম্পতির গল্প, মা ফাতিমা রাদিয়াল্লাহু তা আলা আনহা ও হজরত আলী রাদিয়াল্লাহু তা আলা আনহুর বিবাহের গল্প। মা ফাতিমা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা। তার লালন পালন ছিল দুনিয়ার সব নারীর জন্য আদর্শ। তার বিয়ে হয়েছিল সাহস, ঈমান ও ত্যাগের প্রতীক হজরত আলী রাদিয়াল্লাহু তা আলা আনহুর সঙ্গে। তাদের সংসার শুরু হয়েছিল খুবই সাধারণভাবে। কোনো ধনসম্পদ, বিলাসিতা বা দুনিয়ার আরাম আয়েশ ছিল না, কিন্তু তাদের জীবনে ছিল আল্লাহর ভয়, রাসূলের ভালোবাসা আর একে অপরের প্রতি গভীর সম্মান। মা ফাতিমা ছিলেন স্বামীর প্রতি অতুলনীয় সম্মানশীল। তিনি কখনো আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে কঠোরভাবে কথা বলতেন না, অভিযোগ করতেন না, দুনিয়ার কষ্টেও ধৈর্য ধরতেন। তিনি জানতেন, একজন স্ত্রীর জন্য সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার স্বামীর প্রতি আনুগত্য, ভালোবাসা ও সম্মান। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহসী, ন্যায়পরায়ণ এবং স্ত্রীকে ভালোবাসায় ভরিয়ে রাখতেন। একে অপরের প্রতি সম্মান ও ভালোবাসার এমন সুন্দর উদাহরণ তারা স্থাপন করেছিলেন, যা আজও জান্নাতের দম্পতিদের কাহিনীর মধ্যে।